লোকনাথ বাবার পুজো এই পাঁচ কাজ অবশ্যই করুন। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে, আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ বাবার এই মন্ত্র ঘরে ঘরে পরিচিত। নিজের ভক্তদের উদ্দেশ্যে এই কথা বলেছিলেন লোকনাথ ব্রহ্মচারী বা বাবা লোকনাথ। আজও তার এই আশ্বাস বাণী মনে প্রাণে বিশ্বাস করেন তার অগণিত ভক্ত। সরল সাদাসিধে জীবন যাপন করতেন বাবা লোকনাথ। তার সব ভক্তদেরই তিনি সমান চোখে দেখতেন, সবাইকেই বুকে টেনে নিতেন। লোকনাথ বাবার পুজোর পাঁচ কাজ। নীল শাপলা বা নীল শালুক এবং যে কোনো সাদা ফুল দিয়ে লোকনাথ বাবার পুজো করুন। বাবা লোকনাথকে শিবের অবতার মনে করা হয়, তাই তার পুজোয় বেলপাতা অবশ্যই দিতে হবে। তালশাঁস ও কালোজামের নৈবেদ্য দিলে প্রসন্ন হন লোকনাথ বাবা। তার সঙ্গে মিছরি, তালমিছরি লোকনাথ বাবাকে নিবেদন করুন। এর পাশাপাশি পুজোয় যে কোনো সাদা মিষ্টি নিবেদন করলে প্রসন্ন হন লোকনাথ বাবা। পুজোর পরে এই প্রসাদ অবশ্যই কোনো বাচ্চাকে খাইয়ে দিন। যদি জন্মকুণ্ডলিতে দারিদ্র্য যোগ থাকে তাহলে লোকনাথ ব্রহ্মচারী পূজা পদ্ধতি। যদি জন্মকুণ্ডলিতে দরিদ্র যোগ থাকে তাহলে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করা জরুরি। লোকনাথ বাবার আরাধনা করলে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে এর জন্য বছরের একদিন নয়, প্রতি সোমবার আপনাকে জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্রোচ্চারণ করতে হবে। তাহলে দেখবেন সব বিপদ কেটে যাবে, জীবনের সব কামনা বাসনা পূরণ হবে। লোকনাথ বাবার বাণী। লোকনাথ বাবা বলতেন, দিনের শেষে যখন ঘুমোতে যাবে তখন ভেবে দেখবে সারাদিন কি কি কাজ করেছ, কোনটা ঠিক কোনটা ভুল নিজেই নিজের বিচার বুদ্ধিতে বুঝে নিতে পারবে। রোজ এটা করা খুব জরুরি। লোকনাথ বাবা নিজে খুব সাদাসিধে জীবনযাপন করতেন। তার পুজোতেও বেশি আড়ম্বর তিনি পছন্দ করেন না। ভোগের ক্ষেত্রেও অতি অল্পে সন্তুষ্ট তিনি। পোলাও পনির নয়, ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া, চাটনি বা সবরকম সবজি সেদ্ধ দিয়ে ভাত, বাল্যভোগ তার প্রিয় খাবার। রোজের পুজোয় সামান্য মিছরিতেই তুষ্ট তিনি। আর ভালোবাসতেন অমৃতি জিলিপি। সাদা বাতাসা, সাদা সন্দেশও তার প্রিয়। কাজেই লোকনাথ বাবাকে তুষ্ট করতে কোনো আড়ম্বর অনুষ্ঠানের প্রয়োজন নেই।